জাহিদ ভাইয়া, জাহিদ ভাইয়া এখন আসে না? কেন আসে না?
এখানে আসছো কেন? এখানে আসছো কেন?
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই তো দেখতে পারতেছেন আমার ছোটো ভাইটা এখানে দাঁড়িয়ে আছে, সে অপেক্ষা করতেছে তার বড় ভাই চলে আসবে সেজন্য। আর অপেক্ষার মূল কারণ হচ্ছে সে একটা খেলনা চাইছে, সেটাই নিয়ে আসার জন্য। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর তার মুডটা একদম নষ্ট হয়ে গেছে। দেন যখন আসতেছে তখন দেখেন কি অবস্থা, সে খুশিতে একদম শেষ, এমন দৌড় দিছে, দৌড় দিয়ে একদম তার ভাইয়ের কোলে উঠে পড়ছে।
মনে নেই আনতে, মনে নাই।
গরু আনতে মনে নাই, এখন কি হয়েছে? বড় ভাই ছোট ভাইয়ের জন্য গরু কিনে আনে না, এই জন্য কান্না করতেছে। তাক তাক দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। এই দেখো দেখো দেখো, যাই দিয়ে দাও।
মনে নাই।
সারপ্রাইজ, কি আনছে? আল্লাহ বাবা, গরু সহ টাক নিয়ে আসছে। ওরে বাবা, কত খুশি এখন। আগে হাতে দিয়ে। আল্লাহ, কতগুলো আনছে তার জন্য।
বুম বুম করতে হবে না?
হ্যাঁ, বুম বুম করতে হবে। এখন তোমার গরু সহ একটা টাক নিয়ে আসছে। তুমি মোবাইলে যা দেখো তাই নিয়ে আসছে না? হ্যাঁ।
তুমি খুশি?
হ্যাঁ,
কেমন খুশি? অনেক খুশি। দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
রাফসান তো সবসময় মোবাইলে দেখে না, টাক দিয়ে গরু নিয়ে যাইতেছে, এইগুলা নিয়ে আসছে। যাও নিচে যাও।
সারপ্রাইজ!
<laughs> চালা।
এখন খুশি তুমি? ছবিটা আমার খাইলে তুই।
গরু পেয়ে তুমি অনেক খুশি? অনেক খুশি? কি আসে না কেন? গরু, গরু তো এখানে বাঁধা। তুমি কি খুশি হয়েছ? হ্যাঁ।